আজকের গল্প তবু ভালোবেসে, লেখনীয় গল্প পাঠে আইভি দে চক্রবর্তী, পর্ব ৮। গল্পটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আরও ভালো ভালো গল্প লেখায় উৎসাহ দিন। এই ঘটনার মাসখানেক পরে একদিন বিকেলে প্রিন্সেপ ঘাটের গঙ্গার ধারে দুজন তরুণ তরুণীকে বেশ ঘনিষ্ঠভাবে বসে থাকতে দেখা যায়। এমনিতে শুভশ্রী ইউনিভার্সিটির ক্লাস শেষে সোজা বাড়িতেই যায়। তার বাবা সুরঞ্জন ব্যানার্জি বেশ জাঁদরেল একজন বাবা। বাড়িতে একটিমাত্র মানুষকেই ভয় করে চলে শুভশ্রী। আজকাল অবশ্য সে অনর্ঘ্যর সাথে দেখা করার জন্য একটু আধটু এদিক ওদিক ঘোরাফেরা করে, তবে সে সবই ক্লাস কেটে। সেদিনের সেই ফোনালাপের পর অনর্ঘ্য আরও বেশ কয়েকবার ফোন করেছিল তাকে, তার শরীরের খবর নিতে। আর শুভশ্রীর ধারণাকে মিথ্যে প্রমাণ করে তার জ্বরটা আবার ঘুরে আসায় আরও 4-5 দিন সেও আর ইউনিভার্সিটিতে যেতে পারেনি। বলতে গেলে এই ফোনালাপ দিয়েই তাদের ঘনিষ্ঠতা শুরু। একটা সময় সে যেন অপেক্ষা করতে থাকত যে অনর্ঘ্য কখন তাকে ফোন করবে। ইউনিভার্সিটিতে ক্লাস শুরু করার পরে তাদের ঘনিষ্ঠতা আরও বাড়তে থাকে। আজকাল ঠিক টিফিন টাইমেই অনর্ঘ্য ক্যান্টিনে খেতে আসে। যদিও সে সরাসরি শুভশ্রীর সাথে কথা বলে না তখন, কারণ ওর সাথে তখন দিশারিও থাকে। তবু ওই 40 মিনিট টাইমে সে কোণের টেবিলে বসে শুভশ্রীকেই দেখতে থাকে। ব্যাপারটা খেয়াল করেছিল দিশা, বন্ধুকে জিজ্ঞেসও করেছিল সে, কী রে, হিরো তো দেখি আজকাল বেশ সাহসী হয়ে গেছে, এরকম ওপেনলি তোর সামনেই বসে ক্যান্টিনে খাচ্ছে যে, কী ব্যাপার বলতো শ্রী? শুভশ্রী আর চোখে দু চারবার অনর্ঘ্যকে দেখলেও সে দিশার সামনে নির্বিকার থাকারই চেষ্টা করে। মাথা ঝাঁকিয়ে বলে, কি আবার ব্যাপার, ক্যান্টিন তো কারোর পার্সোনাল সম্পত্তি নয়, যে খুশি আসতেই পারে, খেতেই পারে, তাতে তোর আমার কি? শ্রী যতই এড়িয়ে যাওয়ার চেষ্টা করুক, ব্যাপারটা তাও ঠিক যেন হজম হয় না দিশার। কাল রাতে অনর্ঘ্য ফোন করে শুভশ্রীকে বলেছিল যে প্রিন্সেপ ঘাটে বসে দুজনে একসাথে সূর্যাস্ত দেখবে তারা। আজ তাই সকাল থেকেই অনেক ছক কষে শ্রী রেডি হয়েছে এই মুহূর্তটার জন্য। বাড়িতে বলে এসেছে যে আজ তার ফিরতে একটু দেরি হবে, ক্লাসের পরে সে লাইব্রেরিতে যাবে। আর শেষ ক্লাসটা করার আগেই সে হঠাৎ দিশাকে বলে, হঠাৎ করে শরীরটা খারাপ লাগছে রে, আমি আর লাস্ট ক্লাসটা করব না, আজ বাড়ি চলে যাচ্ছি, তুই নোটসটা পরে আমায় পাঠিয়ে দিস। দিশা কিছুটা অবাক হয়ে শ্রীয়ের দিকে তাকায়। আজকাল যেন একটু ঘন ঘনই শ্রীয়ের শরীরটা খারাপ হচ্ছে, মাঝে মাঝেই ক্লাস না করে বাড়ি চলে যাচ্ছে সে।
তবু কিছু না বলে সে ক্লাসে চলে যায়। শুভশ্রীও যেন হাঁপ ছেড়ে বাঁচে। ইউনিভার্সিটির গেট দিয়ে বেরিয়ে দেখে অনর্ঘ্য তার জন্য বাস স্টপে দাঁড়িয়ে। তাকে দেখে একগাল হাসি দিয়ে এগিয়ে আসে সে। এখন তারা দুজনে গঙ্গার ঘাটে পাশাপাশি বসে। আজই শুভশ্রীর প্রথম এখানে আসা। সূর্যাস্তের আলোয় যেন গোটা পৃথিবী লালে লাল হয়ে আছে। একটু পরেই টুপ করে ডুবে যায় সূর্যটা। সেদিকে তাকিয়ে অদ্ভুত একটা ভালো লাগায় মুখ ভরে ওঠে শুভশ্রীর মনটা। অনর্ঘ্যর দিকে তাকিয়ে দেখে অনর্ঘ্য তার দিকেই এক দৃষ্টিতে তাকিয়ে আছে। শুভশ্রীর গালে লজ্জার লাল আভা ছড়িয়ে পড়ে। এ অনুভূতি তার অচেনা, কিন্তু ভীষণ এক ভালো লাগায় মন প্রাণ ছেয়ে যায় তার। অনর্ঘ্য আস্তে করে বলে, তোমার হাতটা একটু ধরতে পারি শ্রী? শুভশ্রী আলতো হেসে নিজেই অনর্ঘ্যর হাতটা নিজের হাতের মুঠোয় নেয়। তারপর বলে, তুমি এত ভালো কেন? আমার হাতটা ধরতেও তোমার সংকোচ? অনর্ঘ্য মুচকি হেসে বলে, আসলে সংকোচ নয়, ভয়। ভয়? শ্রী ছদ্মকূপে বলে ওঠে, হ্যাঁ বিলক্ষণ, প্রথম দিনের চরটা এখনো ভুলিনি কি না? সে যা রণরঙ্গিনী মূর্তি ছিল তোমার সেদিন। শ্রী নিজের হাতটা ছাড়িয়ে নিয়ে অনর্ঘ্যর পিঠে দুম দুম করে দুটো কিল বসিয়ে দেয়। উফ বাবা, দেখেছ, সত্যি কথা বললেই মার খেতে হয়। শ্রী রেগে গিয়ে বলে, আর কোনোদিন যদি তুমি ওই দিনের কথা তুলেছ তো আরও মার খাবে তুমি আমার হাতে। আচ্ছা আচ্ছা, ঘাট হয়েছে বাবা, আর বলবো না কোনো দিনের কথা। শ্রী আলতো হেসে মাথাটা হেলিয়ে দেয় অনর্ঘ্যর কাঁধে। অনর্ঘ্য পিঠের ওপর দিয়ে হাত দিয়ে আলতোভাবে জড়িয়ে ধরে শ্রীকে। ও আচ্ছা, তাই তো বলি, এত ঘন ঘন শরীর খারাপ হচ্ছে কেন এই মেয়ের? আচমকা পিছন থেকে একটা চেনা গলার আওয়াজে পিছন ফিরে তাকায় অনর্ঘ্য আর শুভশ্রী। পিছনে কোমরে হাত দিয়ে ভুরু কুঁচকে দাঁড়িয়ে আছে দিশা। দুজনেই খুব অপ্রস্তুত হয়ে উঠে দাঁড়ায়। দিশা তখনও বলে চলেছে, ভাগ্যিস আজ লাস্ট ক্লাসটা ক্যান্সেল হলো বলে বন্ধুরা বলল যে চল প্রিন্সেপ ঘাট থেকে ঘুরে আসি, তাই না চোর ধরা পড়লো শেষ পর্যন্ত। অনর্ঘ্য জিভ কেটে বলে, এ মা, ছি ছি, চোর হতে যাব আমরা কোন দুঃখে? এই একটু সানসেট দেখতে এসেছিলাম আর কি। তোমার বন্ধুটি দুঃখ করছিল যে সে কোনোদিন গঙ্গার ঘাটে বসে সূর্যাস্ত দেখেনি, তাই আর কি। শুভশ্রী অবাক চোখে তাকায় অনর্ঘ্যর দিকে, এ কথা আবার সে কখন বলল? দিশা বলে ওঠে, ও আচ্ছা, তোমরা দুজনে আমাকে বোকা পেয়েছো না? যা বোঝাবে তাই বুঝবো। তারপর শুভশ্রীর দিকে ফিরে বলে, আর শ্রী, তুই শেষ পর্যন্ত তলে তলে এত দূর?
শুভশ্রী বোঝে ভালোই খেপেছে তার বন্ধুটি, তাই এগিয়ে গিয়ে হাত ধরে সে দিশার। তারপর বলে, আরে সেরকম কিছুই নয়, আমি তো তোকে। রাগ করে হাত ছাড়িয়ে নেয় দিশা। হ্যাঁ সে তো দেখছি, শেষ পর্যন্ত আমে দুধে মিশে গেল আর আমি আঁটি হয়ে গড়াগড়ি খাচ্ছি। এই আমি তোর প্রাণের বন্ধু। এবারে পরিস্থিতি সামাল দিতে এগিয়ে আসে অনর্ঘ্য। আরে না না, তুমি আঁটি হতে যাবে কোন দুঃখে, তুমিই তো আসল লোক। সেদিন তুমি যদি মোবাইল নম্বরটা না দিতে তো ব্যাপারটা এত দূর গড়াতোই না। তুমিই তো আসলে সুযোগ করে দিলে। শ্রী দিশাকে জড়িয়ে ধরে বলে, আরে আমি তো তোকে বলতামই, তোকে না বললে যে আমার পেটের ভাত হজম হয় না, তবে আগে নিজেকে নিশ্চিত হতে হবে তো। দিশা গাল ফুলিয়ে বলে, সে বললে হবে না, শুধু মুখে আমি কোনো কথাই শুনবো না, এর জন্য আমাকে ট্রিট দিতে হবে। অনর্ঘ্য একগাল হেসে বলে, ও এই ব্যাপার, নিশ্চয়ই ট্রিট দেব, একটা ট্রিট তো এমনিও তোমার পাওনা হয়। দিশা চোখ পাকিয়ে বলে, ওসব ভালো ভালো কথা আমি মোটেও ভুলছি না, এক্ষুনি আমাকে ট্রিট দিতে হবে। আচ্ছা কি খাবে বলো? অনর্ঘ্য দিশাকে বলে। বসন্ত কেবিনের ফিশ ফ্রাই। আহা কতদিন খাইনি। ঠিক আছে চলো তাহলে হয়ে যাক, তোমার আদেশে শিরোধার্য। শুভশ্রী ঘড়ির দিকে তাকিয়ে বলে, কিন্তু 6টা তো বেজে গেছে, এখন এখান থেকে বসন্ত কেবিনে গিয়ে খাওয়া দাওয়া করে বাড়ি পৌঁছতে তো অনেক দেরি হয়ে যাবে। দিশা হাত ঘড়িতে সময় দেখে নিয়ে বলে, হ্যাঁ ওই তো 8টা হয়তো হবে বাড়ি পৌঁছতে। শুভশ্রী আঁতকে উঠে বলে, কি বলিস, বাড়িতে বলে এসেছিলাম 7টা 7:30টার মধ্যে ফিরে যাব, তুই তো আমার বাবাকে চিনিস। আরে কিছু হবে না, চল তো, একটু না হয় বকুনি খেয়ে নিবি। প্রেম করতে গেলে এরকম অনেক বকুনি খেতে হয় মানুষকে। অগত্যা শ্রী বেজার মুখে ওদের সঙ্গ ধরে। যদিও মেট্রোয় মহাত্মা গান্ধী স্টেশনে পৌঁছতে বেশি সময় লাগে না। বসন্ত কেবিনে বসে অনর্ঘ্য ফিশ ফ্রাই আর কফির অর্ডার দেয়। দিশা বলে, হ্যাঁ তারপর বলো তো তোমাদের ব্যাপারটা কবে থেকে চলছে এসব? শুভশ্রী বলে, আরে না না তুই থাম। ওকে থামিয়ে দিয়ে দিশা অনর্ঘ্যকে বলে, আমি তোমাকে ওর মোবাইল নাম্বারটা দিলাম আর তোমরা দুজনে সেই আমাকেই ভুলে মেরে দিলে। অনর্ঘ্য মাথা নেড়ে হেসে বলে, না না তোমাকে কি ভুলতে পারি? আরে তুমি না থাকলে তোমার এই ডাকাতরানী বন্ধুটিকে কি এত সহজে কবজা করতে পারতাম? কি কি বললে তুমি? শুভশ্রীর মুখ গম্ভীর হয়ে যায়।
অনর্ঘ্য বুঝতে পারে বিরাট একটা ভুল কথা ভুল জায়গায় বলে ফেলেছে সে। শ্রীয়ের মুখ দেখে প্রমাদ গণে দিশা। সে তো তার বন্ধুটিকে ভালোই চেনে, কিন্তু সে কিছু বলার আগেই শ্রী উঠে দাঁড়িয়ে ব্যাগ কাঁধে হনহন করে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যায়। ওরে বাবারে, এ তো বিলক্ষণ খেপেছে, বলতে বলতে অনর্ঘ্য শুভশ্রীর পিছনে পিছনে বেরিয়ে যায়। হতবুদ্ধির মতো 3 প্লেট ফিশ ফ্রাই আর কফির কাপ সামনে নিয়ে দিশা একা বসে থাকে। কিছুক্ষণ পর ওপাশের দরজা দিয়ে ভেতরে ঢুকে আসে শুভশ্রী। ধপ করে বসে পড়ে দিশার পাশে। দিশাও ওকে দেখে হতবাক হয়ে যায়। শ্রী, কী রে, কোথায় গেলি তুই তখন ব্যাগ কাঁধে হনহন করে, আবার ফিরেই বা এলি কেন? শুভশ্রী নির্বিকার মুখে বলে, কোথাও যায়নি তো, আমি তো ওয়াশরুমে গেছিলাম। অ্যাঁ, তাহলে অনর্ঘ্য? ও তো তোকে খুঁজতে তোর পেছন পেছন দৌড়লো। শুভশ্রী ততোধিক নির্বিকার মুখে বলে, ভালো তো, খুঁজুক একটু আমাকে। মানে তুই এখানে বসে ফিশ ফ্রাই চিবোচ্ছিস আর ও বেচারা তোকে খুঁজে মরবে? শ্রী আরেক টুকরো ফিশ ফ্রাই মুখে চালান করে বলে, তা না তো কি, শুভশ্রী ব্যানার্জিকে পটানো এতটাই সহজ? একটু পরিশ্রম করতে হবে না?
এই সময় অনর্ঘ্য ভেতরে ঢুকে এসে বলে, দিশা, তোমার বান্ধবীটিকে কিন্তু কোথাও। তারপর শুভশ্রীর দিকে চোখ পড়তে ও তাকে মন দিয়ে ফিশ ফ্রাই চিবোতে দেখে হতবাক হয়ে একবার দিশার দিকে, একবার শুভশ্রীর মুখের দিকে তাকায়। অনর্ঘ্যর মুখের চেহারা দেখে হঠাৎই দুই বন্ধু হাসিতে ফেটে পড়ে। এই গল্পের আগের সব পর্বের লিঙ্ক নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। গল্পটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক ও কমেন্টস করতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ।